বন্ধুরা সবাই কেমন আছো? এই যে আমি বালতিতে জল ভরে নিলাম, আর তোমাদের সাথে শেয়ার করবো বলো তো কি। তোমরা জানো পিয়ালি দিদিভাই কি শেয়ার করে আর সব থেকে বেশি কি শেয়ার করি আমি, তাই চলো তোমাদের দেখাই। তাহলে বালতির জল ভরা হয়ে গেল। এই যে এখানে বলো তো কি রান্না, এই দেখো আজকে রান্না করেছি, দেখো কি ভোলা মাছ, বেগুন আলু সিম দিয়ে ভোলা মাছ। মাছগুলো ভেজে নিয়েছি, আর সবজিগুলো জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে সবজিগুলো ভেজে আর জিরা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে মশলার সবজিটাকে কষিয়ে নিয়েছি। ভালো করে মশলাটা যে কষানো হয়ে গেছে, ভোলা মাছটা দিয়ে দিয়েছি। তাহলে আমার রেসিপি কি বলতো, ভোলা মাছ। সবসময় আমি তোমাদের সামনে তোমাদের কাছে শেয়ার করি আমার রান্না, আর পিয়ালি দি তোমাদের খুব ভালোবাসে, আর তোমরাও আমি জানি আমাকে খুব ভালোবাসো। তাই তোমাদের নিয়ে এসেছি ভোলা মাছের তরকারি। আর রান্না হয়েছে এই যে ভাত, এই যে আমার বর খাওয়া হয়ে গেছে, আমার এখন খাওয়া হয়নি, আমি স্কুল গেছি, স্কুল থেকে নিয়ে আসতে হবে। আর এখানে রান্না করেছি এই যে উচ্ছে মাখা, সিম দিয়ে উচ্ছে মাখা, করলা আর লঙ্কা দিয়েছি, একটু তেল দিয়েছি, একটু নুন দিয়েছি, আর সিম দিয়ে এই যে পটল দিয়ে মাখা করেছি সিদ্ধ। আর রান্নায় যে ভোলা মাছটা হয়ে গেছে, নামিয়ে দিলাম, ভোলা মাছটা রান্না হয়ে গেছে। আর কি রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। এই যে এখানে গুঁড়ো মাছ রান্না করেছি, এই যে ছোট ছোট, এই ছোট ছোট গুঁড়ো মাছ রান্না করেছি। এই যে সবজি দিয়ে সিম, বেগুন, আলু দিয়ে পেঁয়াজ কুচিয়ে মেখে চেকে বসিয়ে দিয়েছি। গুঁড়ো মাছের তরকারি আমার বর খুব ভালো খায়, তা আমার বরের খাওয়া হয়ে গেছে। ভোলা মাছের ঝোল দেওয়া খেতে পারেনি, হয়নি, তাই এখন হয়ে গেছে ভোলা মাছের তরকারিটা। এই যে আমাদের ভোলা মাছের তরকারি রান্না করেছি। তো সবাই ভালো থাকবে, সবাই খাওয়া দাওয়া করবে, আর সবাই খেয়েও ভালোভাবে। আর আমার রান্না কেমন হয়েছে, আর তোমরা এইভাবে সবার পাশে সবাই থাকবে, এইভাবে ভালোবাসা দিয়ে রান্না করবে আর ফেসবুকে পোস্ট করবে। বন্ধুরা সবাই সবার বন্ধু হয়ে পাশে থাকবে। আর এই যে এখানে গুঁড়ো মাছের তরকারি। সবাই ভালো থাকবে। তাহলে এইভাবে সবাই সবার পাশে থাকবে, ভালোবাসা দিয়ে রান্না করবে, অবশ্যই ভালো রান্না হবে।
ভালোবাসা দিয়ে রান্না করলে সত্যি ভালো হয়, মন থেকে ভালোবেসে রান্না করতে হয়। তাই আমি রান্না করলাম গুঁড়ো মাছের তরকারি। আমার বর তো খেলো খুবই টেস্টি করে, এখন আমি খাইনি তাই বলতে পারবো না। তাই ভালো তো লাগছে দেখে রান্নাটা, তাই তোমাদের কেমন লাগে জানাবে। আর এভাবে যেন তোমাদের মাঝখানে সবসময় রান্না নিয়ে আসতে পারি। সবাই ভালো থাকবে। এই গুঁড়ো মাছের তরকারি, আর এখানে ভোলা মাছের তরকারি। এই যে ভোলা মাছ গোটা দিয়েছি আর দু একটা হাফ করেও দিয়েছি। তাই সবাই ভালো থাকবে, এইভাবেই সবার পাশে যেন থাকতে পারি। আর সবাই ভালোবাসা দেবে, সবাই সবাইকে ভালোবাসা দেবে। আর এই সিদ্ধ গুঁড়ো মাছ, এই যে খুব সুন্দর।